বেগম জিয়ার বিরুদ্ধে মামলা করো আমি অবাক হয়ে যাই কি করে ওইসব ম্যাজিস্ট্রেটরা আমি জানি না তারা আমার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেবে কিনা নেই যা পারে করুক সারা জীবন জেল কাটছি আবার যদি প্রয়োজন হয় যাব জেল যাব মরে যাব ঠিক আছে আর যদি বেঁচে থাকি মধুর দাবি জমি করাই লো বেশি তো আর বাঁচবো না আপনাদের আর বেশি দিন জ্বালাবো না মরার আগে যদি দেখে যেতে পারতাম একটা নিঃশ্বাস নিতে পারছি গণতন্ত্রের দেশে ধর্মের দেশে একটা আবহাওয়া না আল্লাহ করে নিন তুমি সব জানো তুমি সব দেখো আমরা জানি নির্যাতিদের ফরিয়াদ এবং আল্লাহর আলুের মাঝখানে কোনো পর্দা থাকে না যদি তাই হয় আল্লাহ গুরে রহিম তুমি কি অন্যায় দেখছো না তুমি কি এই জুলুম দেখছ না মা বোনের এই ইজ্জত হানি তুমি দেখছো না তুমি দর্শন দেখছো না তুমি খুন দেখছো না তুমি লুটপাট দেখছো না তুমি মানুষের এই অত্যাচার তুমি দেখতে পাচ্ছ না আল্লাহ আমি তোমারই কাছে আজকে ফরিয়াদ করতে চাই বাংলাদেশের মানুষকে একটা স্বাধীনতা দেওয়ার জন্য সেই ক্লাস আপেন করার অবস্থার থেকে মধু তোমার মনে আছে আমরা জেল খাটা শুরু করলাম আন্দোলন করা শুরু করলাম আরে আজকে মৃত্যুর আগ আগেও আমাকে কথা বলতে হচ্ছে এই দেশে তিনবার প্রধানমন্ত্রী ছিল স্বাধীনতা ঘোষণা যে দিয়েছে তার স্ত্রী তারেকের মা কোকর মা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় যিনি যেখানে ছিলেন অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছেন আজকে এই বৃদ্ধ বয়সে তার বিরুদ্ধে মামলা দেয় উনি নাকি এখান থেকে সাইদাবাদ গিয়া উনি নাকি ট্রাকের মধ্যে আগুন আর কোন পাগল তো এই কথা বিশ্বাস করে না সবই নয় অনুরোধ করতে চাই মাননীয় প্রধানমন্ত্রী তুমি শপথ নেওয়ার সময় বলে আসছিল আমি কারো প্রতি পক্ষপাতিত্ব করব না আমি সবাইকে এক চোখে দেখব এই কথা বলে আল্লাহর নামে তুমি শপথ নিয়েছিলে আল্লাহ কিন্তু সব রেকর্ড করে রাখছে রেকর্ড করে রাখছে তুমি ওখান থেকে আইসেই কলমের এক খোঁজায় আওয়ামী লীগের পনেরো হাজার মামলা তুলে দিলে এই মামলার মধ্যে তুমি অনেক দিনের মধ্যে আসা নিছিল বিএনপির কোন মামলা তুমি তুললা না এই তোমার বিচার এই তুমি প্রধানমন্ত্রী তুমি কার প্রধানমন্ত্রী তুমি এই দেশের প্রধানমন্ত্রী নাও মানুষের প্রধানমন্ত্রী নাও তুমি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী ট্রেনের মধ্যে এক লোক বসে উঠে সে সারাক্ষণ শুনতো